গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ভালো আছি, কিন্তু আমার মাম্মা আমার বিবেক একদম ভালো নেই। এদের দুজনের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, ওষুধ খাচ্ছে তবু কোনো মতে কোনো হচ্ছে। বিবেকে তো সর্দি বুকে জমে আছে, কাশছে, লাগছে, বলছে গা হাত পা প্রচণ্ড ব্যথা, ওষুধ খেয়েও কোনো কিছু হচ্ছে না। আমার আগের বারে হয়েছিল, ওর তো বুকে সর্দি জমে আছে, আমার ওষুধটা খাচ্ছে, আমার যে ওষুধ দিয়েছিল ওই ওষুধটাই দিয়েছে, খাচ্ছে, এখন উঠছে, ওর মনে থাকে না। আচ্ছা, কারোর অসুখ হলে ওষুধ খেতে মনে থাকে না, একবার করে খাবে। সিরাপ তো তিনবার খেতে হয়, তিনবার খেতে হয়, সেখানে একবার খাবে, তা কী হবে? বলে বলে ঝগড়া করে করে কালকে আমার সাথে ঝগড়া হয়েছে, ভিডিও তো দিতে পারছি না। বাবা, মামামের কী শরীর খারাপ না, আর সবসময় এটা সেটা জলের দিকে চলে যাচ্ছে, কলের দিকে চলে যাচ্ছে, এদিক সেদিক। আমি কখন ভিডিও করবো? ভিডিও করলে তো শুধু ভিডিও করলে না, তো কাজ থাকে অনেক। এবারে এখন বসে আছে দেখো না, মাথায় টুপি সোয়েটার দিচ্ছি, কোনো মাথায় পড়ে না, আমার সঙ্গে কান্নাকাটি করছে, বিয়ে বলে ছেড়ে দাও, যাই হবে। হ্যাঁ, এবারে বিবেক আমি বলছি তুমি নয় ছুটি করো, বলছে কয় 1-1.5 মাস ছুটি হয়ে যাবে। এইখানে একটা, এই দেখো না, এইখানে একটা ব্রণ বেরিয়েছে, এটা মাম্মা প্রথম দেখতে পেয়েছে, আমি লক্ষ্য করিনি। আর বাঙালি হচ্ছে খুচখুচ করে, এই যে এইটা করে দিলাম, হ্যাঁ, আবার ওখান থেকে ওটা গজিয়ে যাবে, ঠিক আছে। আয়, রক্ত বেরিয়ে যাচ্ছে, হাই। এ অভ্যাস আমার ওরকম হবে, সেই কালো কালো ব্ল্যাক হিটস টাইপের। ওই কত কাজ করছে জানো আমার মাম্মা, ওই করে কাজ করে করে ওর শরীর খারাপ করে যাচ্ছে। এবার কাঁসার বাটিটা আনছি, কত কাজ, কত কাজ সারাদিনে যে করে, তোমাদের কি বলবো দেখো। হ্যাঁ, কাঁসার বাটির মধ্যে এবার পেন্সিল টেন্সিল দিয়ে খেলা হবে আর কি। হ্যাঁ, ওইটা বাহ কি সুন্দর করছে দেখো, সেই হ্যাঁ ড্রয়িং খাতা টাতা নিয়ে, হ্যাঁ কাটার ফাটার নিয়ে এইগুলো খেলবে এখন। এখন খেলনা আর কোনো কিছু ভালো লাগে না এইসব। তা যাই হোক, মাম্মা মাম্মা কাশিটা হচ্ছে, এবারে সর্দিটা বেরিয়ে যাচ্ছে, আগে সর্দি বেরোচ্ছিল না, এখন সর্দিটা বেরিয়ে যাচ্ছে। আর দেখো কত সুন্দর খেলা করছে। তুমি একটু কারোর বাড়ি গিয়ে খেলা করবে? কারোর বাড়ি গিয়ে খেলা করবে? হ্যাঁ হ্যাঁ, ও করতেও যাবে না, শুধু ওরকম বলবে। এই দেখো কি করছে, দেখো বাজনা বাজাচ্ছে, ড্রাম বাজাচ্ছে মাম্মা। আর বলো সবাইকে গুড মর্নিং বলো মাম। তাই গুড মর্নিং। হচ্ছে কাজ, আমি তরকারি করছি, ঠিক আছে, জ্বালা দিচ্ছে এখানটায়। পেঁপে, আলু, ডাঁটা, পটল আছে, মাছ দিয়ে তরকারি হচ্ছে এটা, ঠিক আছে। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি, গলে গেছে। তো এই যে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, পান্তা ভাত দুটো বেশি ছিল তাই খেয়েছি। মামামি সর্দি বেরোচ্ছে, এই সর্দিটা মামামের বেরোচ্ছিল না, ঠিক আছে, সর্দিটা জল হয়ে বেরিয়ে যাক, এই সেই ওষুধই ডাক্তারবাবু দিয়েছে, এ হয়নি, ঠিক আছে। এখন এই বেরোচ্ছে, আর ওই পটি দিয়ে তো বাচ্চাদের আর কি হবে, নাক দিয়ে একটু একটু করে ওরা তো ঠিক মতন ফেলতে পারে না। তবু আমার মাম্মা কাশলে সর্দি বেরোলেই ফেলে দেয়, ও ছোটো থেকে বলে রেখেছি, ও তবু ফেলে দেয়। আর ওই পটি দিয়ে বাচ্চাদের বেরোবে, যাই হোক, এই ছাড়া আর কী করে সর্দি এ হবে।
তা এখন নাক দিয়ে অল্প অল্প কাঁচা কাঁচা সর্দি বেরোচ্ছে ওর, বলছে মাম্মা আমার সর্দি বেরোচ্ছে। আর বিবেক চলে গেল। হ্যাঁ, খাওয়া দাওয়া করে এখন জিনিসপত্র কাচাকুচি করবো। ঘরটা মুছিনি, রোজ রোজ আমি পারি না, এত কাজ না, খেতে বসে ভাবছি কোন কাজটা করব। মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার আচার করতে হবে, মাম্মা মাথা খারাপ করে দিচ্ছে। কুল কিনা হয়েছে, সে তোমাদের দেখানো হয়নি কি, হ্যাঁ টাইম হয় না ভিডিও করার। আর সেই কুলের আচার করতে হবে, একদিনে আমি পারবো না, বিবেক নেই তো, এ ছোটাছুটি করবে। অল্প একটু করে দেবো দেখি মাম্মাকে কুলের আচার। জানি না সর্দিতে কুলের আচার খাই কি না, আমি করে রেখে দেই, ও বলে একটু সেখানে দিয়ে দেবো। তো এইখানে সেই অন্য আবার কালার পেন্সিল নিয়ে বসেছে, খেলা করুক একা একা। আছে কলদার বই, এইখানটা এত পরিমাণে ঘাস হয়েছে, আর বিবেক এই জায়গাটাই সবজির খোসা রোজ ফেলে যায়। মাথা গরম হয়ে যাচ্ছে আমার, মাথার যন্ত্রণা হচ্ছে, ঠিক মতন ঘুম হয়নি মামা। রাত্রিবেলা কালকে দেখি আবার জ্বর এসেছে, আবার উঠে খাওয়ালাম, ঠান্ডা পাচ্ছে। মেয়েরা শুধু ও কম্বল টম্বল ওইসব সব ফেলে দিচ্ছে। তারপরে তাড়াতাড়ি করে মেজে নিই, মেজে নিয়ে আমার বেশি জল ঘাঁটা হবে না, ওরাও জল গরম করতে হবে, করে তারপরে আমরা স্নান করাতে হবে। চলে এসেছি, এ একটা কড়াই, এ একটা কড়াই, কুলটা গরম জলে আর কি একটু ভাপিয়ে নিচ্ছি যাতে নরম হয়। এই দেখো একটা কড়াই, একটা কড়াই, এই যে বিবেক গুড় এনে রেখেছে, এই যে গুড়, আর মাম্মা রান্না করছে, তোমরা খাবে তো চলে এসো। আর এই কুলগুলো আছে, এটা করা যাবে না, ধরবে না, এই কুলগুলো এখন রেখে দিয়েছি। এই যে এইটাই হচ্ছে আমার মশলা, এই দেখো একটু মশলা করা আছে। ও শব্দ করছে শুনতে পাচ্ছ? এই দেখো শব্দের জ্বালায় এখানে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ শব্দ। আবার যে কুল দাও একটুখানি গালে দিয়েছে কুল, আর ওর আমি ফেলে দিই, দেখলে বলবে মামা তুমি খাচ্ছ আমায়। ওই সব স্নান টান করে কাজ টাজ করে চলে এসেছি। লিভা এখন খেলা করছে, লিভাকে এখন করাবো না, লিভার জলটা রোদ্রে দেওয়া রয়েছে, আচার করতে চলে এসেছি। ঠিক আছে, গুড়টা দিয়েছি, এখন ফুটছে। এই যে এটা হচ্ছে ফুলগুলো, এই যে গরম জলে ধুয়ে নিয়েছি, এই যে আছে ঢাকা দেওয়া। তো এই যে কড়াটা পুরো ভর্তি হয়ে গেছে, এই কড়া হচ্ছে এখন, একটা দুটো কোটো পড়ছে, যে হোক অনেক দেরি। যে হাল এই যে এখনো মশলা দিইনি, এই মশলাটা দিয়ে কারণ আস্তে আস্তে হচ্ছে, বেশি জোরে দিলে না ধরে যাবে গ্যাসে, তো ওই জন্য এই এরকম হচ্ছে। এখনো একটু মাখতে হবে, একটু টাইট টাইট করতে হবে। দেখতে পাচ্ছ তলা দিয়ে হচ্ছে। এই যে তো মশলাটা দিয়ে দিই, যে মশলাটা দিই একটা করে এই দেখো দেখাচ্ছি, এই যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এখন খুব গরম, সরে চলে যাচ্ছে। ঢাকা দিয়ে রেখেছি, পরে বয়মে তুলবো। দুত্তু দুত্তু করছে, এই যে দুষ্টুমি করছে।
এই যে শুয়ে আছে লিভার, লিভার খুব জ্বর এসেছে, ওষুধ খাইয়ে কোনো মতে কোনো কিছু হচ্ছে না। দম ফেলছে কিরকম করে, মাথায় জ্বর, মাথায় গরম, কিন্তু হাত পাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে মেয়েটার। আবার কি করবো, বিবেক তো বাড়ি নেই আজকে, বিবেকের আবার হাট আছে, ওষুধ খাইয়ে কিচ্ছু হচ্ছে না, ভয় পাচ্ছে, পুরো পা ঠান্ডা হয়ে এই কম্বলটা আমার গায়ে দিয়ে দিচ্ছি লিভাকে। এই যে দেখার কেউ নেই এখানে, কেউ নেই দেখার, শুধু দুটো মানুষ শুধু বাস করি, লোকে শুধু মুখই কথা, কেউ কোনোদিন দেখতে আসে না। একটু বাচ্চাটা যে কি করে থাকে এখানে। আমি বলছি লিমাকে, লিমা তোমার কষ্ট হচ্ছে, ও যতই কষ্ট হোক বলবে না কোনোদিন মাম্মা আমার কষ্ট হচ্ছে বলে না, ও এত বোঝে। আমার ভীষণ কষ্ট হচ্ছে, গা পুরো আগুন ফেটে যাচ্ছে, কিন্তু পা আর হাত কেন ঠান্ডা পড়বে আমি কিছু বুঝতে পারছি না কি যে হবে। পা পুরো বরফ হয়ে যাচ্ছে মেয়েটার, গা আর মাথা কি গরম। ও মা গো মা।